হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো বারো জুলাই দু হাজার চব্বিশ দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে ষষ্ঠী দুপুর বারোটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত, নক্ষত্র থাকবে উত্তর ফাল্গুনী, করণ থাকবে তৈতিল, পক্ষ শুক্ল যোগ পরিক দিন শুক্রবার। সূর্যোদয় হবে সকাল পাঁচটা একত্রিশ মিনিটে, চন্দ্রোদয় হবে সকাল এগারোটা পাঁচ মিনিটে, চন্দ্র রাশি থাকবে কন্যা। সূর্যাস্ত হবে সন্ধ্যা সাতটা একুশ মিনিটে, চন্দ্রাস্ত হবে রাত্রি এগারোটা আঠারো মিনিটে। ঋতু বর্ষা, বিক্রম সম্বত দু হাজার একাশি মাস আষাঢ়। অভিজিৎ মুহূর্ত আজকে থাকবে সকাল এগারোটা আটান্ন মিনিট থেকে দুপুর বারোটা চুয়ান্ন মিনিট পর্যন্ত। অশুভ সময় থাকবে সকাল আটটা সতেরো মিনিট থেকে সকাল নটা তেরো মিনিট পর্যন্ত এবং দুপুর বারোটা চুয়ান্ন মিনিট থেকে দুপুর একটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে সকাল দশটা বিয়াল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা ছাব্বিশ মিনিট পর্যন্ত। আজকের জন্য পশ্চিম দিকের যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশির রাশিফল। আজকে আপনি কিছু অসুবিধার সামনাসামনি হতে পারেন। আজকে নিজের রাগকে আপনার নিয়ন্ত্রণে রাখা উচিত। আজ অর্থের আগমন আপনার অনেক আর্থিক ঝামেলা মুক্তি দেবে। বন্ধুর প্রয়োজনের থেকে বেশি আপনার ব্যক্তিগত জীবনে হস্তক্ষেপ করবে। প্রেমের জীবনটা আজকে গতিশীল থাকবে। আজকে আপনার সঙ্গীর চোখ আপনাকে বিশেষ কিছু বলবে। আপনার আকর্ষণীয় বন্ধুত্বসুলভ ব্যক্তিত্ব হৃদয়ে সকলের জয় করে নেবে। আজকে আপনি আপনার স্ত্রীর সঙ্গে অনেক টাকা ব্যয় করবেন, কিন্তু একটা ফাটাফাটি সময় কাটাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। প্রতিকার স্বরূপ সাংসারিক জীবনে আনন্দপূর্ণ করতে মহিলাদের সম্মান করুন এবং তাদেরকে কোনোভাবেই আঘাত করবেন না। বৃষরাশি, আপনার ব্যক্তিত্ব উন্নত করবার জন্য আন্তরিকভাবে চেষ্টা করুন। ব্যবসায়িক কৃতিত্বের জন্য যারা আপনার কাছে আসে তাদেরকে উপেক্ষা করে যান। স্ত্রীর সম্পর্কের ক্ষেত্রে আপনার হস্তক্ষেপ তাকে ক্ষিপ্র করতে পারে। আপনি সহজেই সমস্যা এড়াতে আজকে পারবেন। খুশির জন্য নতুন সম্পর্কের প্রতীক্ষায় থাকুন। সৃষ্টিশীল ক্ষেত্রের ব্যক্তিদের আজকে সাফল্যময় দিন। ঘরে পড়ে থাকা কোনো পুরনো জিনিস আজকে আপনি দেখতে পাবেন, আর তাতে আপনার ছোটবেলার দিনের কথা মনে পড়বে। আপনার স্ত্রী আজকে সত্যি ভালো মেজাজে থাকবে, তাই আপনি একটি সারপ্রাইজ পেতে পারেন তার থেকে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। প্রতিকার স্বরূপ রূপোর টুকরো বা রূপোর কয়েন সর্বদা পকেটে রাখলে ধনবৃদ্ধি আপনাদের হবে। মিথুন রাশি, আপনি কিছু অসুবিধার সামনাসামনি হতে পারেন, তাই নিজের ভারসাম্য বজায় রাখুন। বিশেষ করে আপনার রাগকে নিয়ন্ত্রণ করুন। আজকে অর্থনৈতিক অবস্থা আপনার কিছুক্ষণের জন্য থমকে যেতে পারে। আপনার ঘরের সৌন্দর্যের জন্য আপনার অতিরিক্ত সময়ের ব্যবহার করা উচিত। আপনার পরিবার সত্যি এটার জন্য আপনাকে প্রশংসা করবে। আপনার ভাষণ নিয়ন্ত্রণ করবার চেষ্টা করুন, যেহেতু আপনার রুক্ষ কথাবার্তা আপনার প্রেমিক বা প্রেমিকার সাথে বন্ধনটাকে খারাপ করতে পারে। আজকের দিনে আপনার অর্জিত অতিরিক্ত জ্ঞান সমকক্ষদের সাথে বোঝাপড়া করবার সময় আপনাকে একটা তীব্রতা প্রদান করবে। আজকে আপনার কাছে ফাঁকা সময় হবে, আর এই সময়ের ব্যবহার আপনি ধ্যান এবং যোগে করতে পারেন। আজকে আপনি মানসিক শান্তি পাবেন। আজকে প্রয়োজনের সময় আপনার জীবনসঙ্গী তার পরিবারের সদস্যদের তুলনায় আপনার পরিবারের সদস্যদের কম যত্ন এবং গুরুত্ব দিতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা চার। প্রতিকার স্বরূপ খাওয়ার আগে নিজের পা ধুয়ে নিন, আর সম্ভব যদি হয় তাহলে খাবার আগে জুতো খুলে বসুন। এর ফলে আর্থিক দিকটা আপনাদের ভালো থাকবে।
কর্কট রাশি, আপনি অবসর যাপনের আনন্দ উপভোগ করবেন। যারা ধরে আর্থিক সংকটের মধ্যে দিয়ে যাচ্ছিলেন, আজকে তারা যে কোনো জায়গা থেকে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। আজকে সামাজিক অনুষ্ঠানে উপস্থিত হওয়ার সুযোগ থাকবে, যেটা আপনাকে প্রভাবশালী ব্যক্তিদের ঘনিষ্ঠ সান্নিধ্যে আনবে। ঘরে সমস্যার কারণ হতে পারে, কিন্তু ছোট ছোট সমস্যা নিয়ে আপনার সঙ্গীকে সমালোচনা করা পরিত্যাগ করুন। আপনার দক্ষতা প্রদর্শনের সুযোগ আজকে থাকবে। ঘরে ধর্ম অনুষ্ঠান, হোম শুভ অনুষ্ঠান সম্পাদিত হবে। আজকের দিনটি ভালো যাক। আপনি যদি চান তাহলে আপনার স্ত্রীর মেজাজ যাতে ভালো থাকে তার ব্যবস্থাই করুন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা সাত। প্রতিকার স্বরূপ আপনার প্রেম সম্পর্ককে মজবুত করতে কুকুরকে বাটি ভর্তি দুধ খাইয়ে দিন। সিংহ রাশি, আপনার কাজ করে দেওয়ার জন্য অন্যকে চাপ দেবেন না এবং বাধ্য করবেন না। অন্যের চাহিদা এবং আগ্রহের দিকে খেয়াল রাখুন, এতে আপনি সুখ লাভ করবেন। ব্যাংকিং কারবার খুব সতর্কতার সাথে সামলাতে হবে। আপনার জ্ঞান এবং উত্তম রসবোধ আপনার চারপাশের মানুষদের মনে রেখাপাত করবে। আজকে আপনার ভালোবাসার মানুষটির অনুভূতি আপনার বোঝা দরকার। কর্মক্ষেত্রে জিনিসগুলি আপনার পক্ষে থাকবে। আপনাকে আপনার ঘরে ছোট সদস্যদের সাথে সময় কাটানো শিখতে হবে। যদি আপনি সেটা না করেন তাহলে ঘরে সাদৃশ্য আসবে না। আপনার স্ত্রী আজকে আপনাকে খুশি করবার জন্য সমস্ত রকম চেষ্টা করবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। প্রতিকার স্বরূপ একটি কালো ঘোড়ার খুরের তৈরি রিং পরলে পরে আপনার স্বাস্থ্য এবং আর্থিক দিক দুটোই ভালো থাকবে। কন্যা রাশি, অনাকাঙ্ক্ষিত চিন্তাগুলি আপনার মন দখল করে রাখবে। নিজেকে শারীরিক কসরতে ব্যস্ত রাখতে চেষ্টা করুন, যাতে খালি মস্তিষ্কে হলো শয়তানের কর্মশালা। যারা বিবাহিত আজকে তাদের বাচ্চাদের লেখাপড়ার জন্য প্রচুর অর্থ ব্যয় করতে হতে পারে। আপনার পরিবারের সাথে সামাজিক ক্রিয়াকলাপ প্রত্যেককে হালকা মেজাজে রাখবে। প্রেম হলো অনুভব করার এবং আপনার ভালোবাসার মানুষটির সাথে ভাগ করে নেওয়ার অনুভূতি। দিনটি আপনার চারপাশে গোলাপের সুবাস বয়ে আসবে। ভালোবাসার উচ্ছ্বাস উপভোগ করুন। আজকের দিনে আপনি খুব ব্যস্ত থাকবেন, কিন্তু সন্ধ্যাবেলার সময় আপনার মন পছন্দের কাজ করবার জন্য আপনার কাছে যথেষ্ট সময়ও থাকবে না। আজকে আপনি আপনার স্ত্রীর সঙ্গে আপনার জীবনের শ্রেষ্ঠ দিন কাটাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা চার। প্রতিকার স্বরূপ মঙ্গল যন্ত্র একটি আংটিতে খোদাই করে ধারণ করলে স্বাস্থ্য এবং আর্থিক দিক দুটোই আপনাদের ভালো থাকবে। তুলা রাশি, ভাগ্যের উপর নির্ভর করবেন না, স্বাস্থ্যের ব্যাপারটা ভাগ্যের হাতে ছেড়ে দেবেন না ও নিজের ওজন নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন। আজকে অতীতের বিনিয়োগ লাভদায়ক হবে। যদি যোগাযোগ এবং আলোচনা ঠিকঠাকভাবে কাজ না করে তাহলে আজকে আপনি শান্ত মেজাজ হারাতে পারেন। আজকে আপনি আপনার ভালোবাসার মানুষের কাছে আপনার নিজের অনুভূতিগুলি ব্যক্ত করতে অসমর্থ হবেন। আজকে প্রেমের ক্ষেত্রে দিনটি ভালো। আপনার যেটা দরকার সেটা হচ্ছে চারপাশে কি ঘটছে সেটা থেকে সচেতন হওয়া। কর এবং বিবাহ সংক্রান্ত বিষয়গুলি কিছু নজর দেওয়া প্রয়োজন। আপনার স্ত্রীর আত্মীয়রা আজকে আপনাদের বৈবাহিক সুখের ক্ষতির কারণ হতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। প্রতিকারস্বরূপ ভগবান শিব, ভগবান ভৈরব ও হনুমানজির আরাধনা করলে পরে পারিবারিক জীবনটা আপনাদের ভালো থাকবে। বৃশ্চিক রাশি, টাকা পয়সার অবস্থা এবং আর্থিক সমস্যা যেমন করে হোক এক উত্তেজনার উৎস হবে। জমি জমায় বিনিয়োগ করা লাভদায়ক হবে। পরিবারের সদস্যদের সাথে একটি শান্তিপূর্ণ এবং নির্ঝঞ্ঝাট দিন উপভোগ করবেন। আজকে বান্ধবী আপনাকে প্রতারিত করতে পারে। চাকর, সহকর্মী এবং সহযোগীদের নিয়ে সমস্যার উদ্ভাবনা উড়িয়ে দেওয়া যেতে পারে না। আজকে আপনি অযথা জটিলতা থেকে দূরে গিয়ে কোনো মন্দির, গুরুদ্বারা বা কোনো ধর্মস্থানে গিয়ে খালি সময় কাটাতে পারবেন। আপনার স্ত্রী আপনার পরিকল্পনা বা কার্যসূচিকে বিঘ্নিত করতে পারে, ধৈর্য হারাবেন না। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা আট। প্রতিকার স্বরূপ ভালো জীবনশৈলী অর্জনের জন্য রূপা পরিধান করুন। ধনু রাশি, আপনার আশায় একটি সুন্দর কোমল সুগন্ধি এবং উজ্জ্বল ফুলের মতো প্রস্ফুটিত হবে।
আর্থিক লেনদেন অবিচ্ছিন্নভাবে সারাদিন চলবে এবং দিনের শেষে আপনি ভালো পরিমাণে অর্থ সঞ্চয় করতে সক্ষম হবেন। যখন আপনি কোনো দলের মধ্যে রয়েছেন তখন কি বলছেন তার প্রতি খেয়াল রাখুন। আপনার হৃদয় আজকে প্রেম রাজ করবে। কোনো নতুন প্রকল্প নেওয়ার আগে দুবার ভাবুন। আবার আপনার ব্যক্তিত্ব এমন যে আপনি বেশি লোকেদের সাথে বিরক্ত বোধ করেন এবং তারপর নিজের জন্য সময় বার করতে চেষ্টা করেন। এই অর্থে আপনার জন্য আজকে একটা দুর্দান্ত দিন হতে চলেছে। আজকে আপনি নিজের জন্য যথেষ্ট সময় পাবেন। আপনি এবং আপনার স্ত্রী আজকে একটি বিস্ময়কর খবর পেতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। প্রতিকার স্বরূপ একটি দ্বীপ জ্বালানোর পর তার মধ্যে কালো ও সাদা তিলের বীজ রাখুন। এটা করলে পরে আর্থিক দিকটা আপনাদের প্রচণ্ড ভালো থাকবে। মকর রাশি, একটি আমোদ প্রমোদ এবং মজার দিন। যদি আপনি আপনার বন্ধুদের সাথে বেড়াতে যাওয়ার পরিকল্পনা করে থাকেন তাহলে অর্থ চিন্তাভাবনা করে ব্যয় করুন। সম্পর্কগুলির সাথে সম্বন্ধ এবং বন্ধন পুনরুজ্জীবিত করার জন্য দিনটি ভালো। আপনি জনপ্রিয় হবেন এবং সহজেই অন্যদের আকর্ষণের কেন্দ্রবিন্দু হবেন। আজকে আপনি সমস্ত দিন আপনার চারপাশে মানুষদেরকে ভালোবাসা দিতে পারবেন। এটি একটি সুন্দর আনন্দদায়ক দিন হবে আপনার জন্য। আপনি আজকে আপনার বাচ্চাদের সময়ের সঠিক ব্যবহার করবার পরামর্শ দেবেন। আজকে কার্যক্ষেত্রে আপনি প্রশংসা করবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। প্রতিকার স্বরূপ কম বয়সী কন্যাদের চকলেট, টফি এবং শ্বেতবর্ণের মিষ্টি বিতরণ করলে পরে আর্থিক দিকটা আপনাদের ভালো থাকবে। কুম্ভ রাশি, বয়স্ক ব্যক্তিরা তাদের স্বাস্থ্যের দিকে বিশেষ যত্ন নিন। জমি এবং আর্থিক লেনদেনের জন্য দিনটি ভালো। আপনার জ্ঞান এবং উত্তম রসবোধ আপনার চারপাশে মানুষদের রেখাপাত করতে পারে। উদ্যম হারাবেন না, ব্যর্থতা তো একদমই স্বাভাবিক, এগুলো তো জীবনেরই সৌন্দর্য। এটি একটি দুর্দান্ত দিনগুলির মধ্যে একটি যখন আপনি কর্মক্ষেত্রে ভালো বোধ করবেন। আজকে আপনার সহকর্মীরা আপনার কাজের প্রশংসা করবে। আজকে আপনার বস আপনার অগ্রগতিতে খুশি থাকবে। ব্যবসায়ীরাও আজকে ব্যবসায় লাভ করতে পারবেন। এই রাশির জাতক জাতিকারা আজকে নিজেদের ভাই বা বোনদের সাথে ঘরে কোনো সিনেমা দেখতে পারেন। আজকে এমন করলে পরে আপনাদের মধ্যে ভালোবাসা বাড়বে। আজকে আপনার স্ত্রীর শরীরের কারণে আপনি একটু চাপে থাকতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা তিন। প্রতিকার স্বরূপ শরীর ভালো রাখবার জন্য চাঁদের আলোয় পনেরো থেকে কুড়ি মিনিট বসুন। মীন রাশি, কিছু আমোদ প্রমোদের জন্য অফিস থেকে তাড়াতাড়ি বেরোনোর চেষ্টা করুন। আজকে জমি বা যে কোনো সম্পত্তিতে বিনিয়োগ আপনার জন্য মারাত্মক হতে পারে। আজকে আপনার জন্য নতুন চেহারা, নতুন পোশাক পরিচ্ছদ, নতুন বন্ধু হতে পারে। প্রেমের দেবতার বাণের হাত থেকে বাঁচার সুযোগ আজকে খুবই কম। আপনার প্রয়োজনীয়দের সাহায্য করার ক্ষমতা আপনার জন্য সম্মান বয়ে নিয়ে আসবে। এটাই বিবাহের উজ্জ্বল দিকের অভিজ্ঞতা লাভ করবার একদম সঠিক দিন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা নয়। প্রতিকারস্বরূপ আর্থিক পরিস্থিতির উন্নতির জন্য সবুজ ঘাসের ওপর খালি পায়ে হাঁটুন।